আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক মণ্ডলী, তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো কতখানি মর্মান্তিক ঘটনা একটা। এটা আমাদের প্রতিবেশী দেশ মায়ানমার। মায়ানমারে গণহত্যা চলছে এবং নৈরাজ্য চলছে। এখানে মুসলমানদেরকে বেছে বেছে হত্যা করা হচ্ছে এবং নারীদেরকে ধর্ষণ করে এভাবে ফেলে রাখা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কত নিন্দনীয় ঘটনা। এই ঘটনা আমরা তীব্র প্রতিবাদ করছি এবং সমস্ত মুসলমান ভাইদেরকে বলবো এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে প্রত্যেক মুসলমান মুসলমান ভাইয়ের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়া। এবং ওখানে এমনভাবে নির্মমভাবে মানুষ মুসলমান যারা দেশ থেকে বঞ্চিত হচ্ছে এবং তাদেরকে গণধর্ষণ করে মেরে ফেলে হিংস্র প্রাণী দিয়ে তাদেরকে খাইয়ে দেওয়া হচ্ছে। আমাদের দেশের মিডিয়ারা এইসব ভিডিও দেখাচ্ছে না, কেননা তারা গদি মিডিয়া টাকাতে বিক্রি হয়ে গেছে। তো সমস্ত মুসলমান ভাইদেরকে বলবো আমরা এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে এবং পুরো দেখার জন্য সারা গোটা বিশ্ববাসীকে যেন এই ভিডিওটাকে পৌঁছে দেয় সেই আশা করছি আমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Of Gumdum, some of them are killed along the way.
জুলুম অন্য হরি বলা বলি ইতারা গরগান জানি যার গই লপাই যারা জরা করে ইন্দার ইন্দার গুড়া গুড়া মাসুম ভাই সিনি থেকে জরা করে করে পাপ্পা দুয়াইতে।
One of my sons was lost while crossing the border, says this man. We could not tolerate the torture of the Myanmar government. They killed our people, people lying there, help us there.
এই মানুষটাকে দেখে বুঝতে পারছো কত অসহায়।
The government's people burned our houses.
তিনার পরিবারের তিন তিনজনকে হারিয়েছে এবং একজন মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলেছে।
They also killed our small children. How can we live there? On Friday, national leader Aung San Suu Kyi condemned the raids, but the treatment of more than a million Muslim Rohingya in mainly Buddhist Myanmar has emerged as the biggest challenge for the Nobel Peace Prize laureate.
তিনি কত অসহায় দেখুন।